এই যে আমাদের আমার ছবি তুলতেছে।
বার্গার খাইতেছ? হ্যাঁ, তুমি এই বয়সে দোকানে বার্গার কিনা খাও? হ্যাঁ, তোমার বয়সে তো। হ্যাঁ, হাঁটামু কেন? কি বন্ধ করবো? তুমি কেন মোবাইল বন্ধ করবো? তুমি বার্গার খাইতেছো, খাও, সমস্যা কি? আমি একটু ভিডিও করি। হ্যাঁ,
না, আমি এমনি যাই।
না, তোমার একটু একটু স্মৃতি রাখা লাগে না? তুমি যেই বয়সে তুমি দোকানে বার্গার খাওয়া শিখছো টাকা নিয়ে আইসা, তাহলে বড় হলে তুমি কি করবা? হ্যাঁ, বার্গার বার্গার এমনি খায়? আচ্ছা যাও তাহলে দূরে যাই ভিডিও করি, ঠিক আছে? যেহেতু তুমি কাছের থেকে ইয়া না, যাও। এই হইলো, দূরে আয়া পড়লাম, দূরে আয়া পড়লাম। আর কি বার্গার বামার দিয়া খায় মানুষে? খাবার বামার দিয়া খায়? আরে কই যাবো, আমার দোকান ছেড়ে আমি কই যাবো?
এই আমার সেলফি তুলতেছে আমার।
হ্যাঁ, তুমি দোকানদারে বাগাই দিবা? হ্যাঁ,
আড়াল।
কি বন্ধ করবো? কেন কেন? আমার মোবাইল আমি চালাইতেছি।
আর খাওয়া হইতেছে না।
চাপবো কে? ও সমস্যা নেই।
আল্লাহ, ওই জন্য বন্ধ হতে বলে।
তুমি হলো ভিআইপি কাস্টমার, তোমার একটু ছবি না তুললে হয়? কি দিয়া খাইতেছো? এটা কি কি খাইতেছো তুমি? হ্যাঁ, কি খাইতেছো? যেটা খাইতেছো ওটার নাম কি বলো? হ্যাঁ, কি বার্গার?
বার্গার।
বার্গার। আর কালকে কি খাইবা? কালকে
কালকে খামো।
চুমিন, চুমিন নুডলস না চুমিন, কোনটা? চুমিন খাইবা? আচ্ছা ঠিক আছে, কালকে কালকে কিন্তু তুমি চুমিন খাইতে আইবা। হ্যাঁ, কালকে তোমার জন্য চুমিন নিয়ে আসবো।
চাউমিন খাবো।
হ্যাঁ, টাকা কয় টাকা নিয়ে আইবা?
ওই যে বন্ধ দাদা।
50 50 60 টাকা, 60 টাকার প্লেট যেটা ওটা, 60 টাকা এক প্লেট যেটা ওটা, 60 টাকা।
60 টাকা,
হ্যাঁ, 60 টাকার প্লেট যেটা ওটা 60 টাকা নিয়ে আইবা কালকে। আজকে কিন্তু বার্গারের বিল কম দিছো তুমি।
মাত্র 40 টাকা দিছে।
হ্যাঁ
একদিন তো আর বার্গার না।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে? বার্গার ভালো লাগতেছে? মজা? হ্যাঁ, বেশি মজা? তাই? তাহলে রেগুলার খাইবা এখান থেকে?
ডেলি খাবা? ডেলি
ডেলি ডেলি খাইবা? প্রতিদিন খাইবা? হ্যাঁ, প্রতিদিন টাকা নিয়ে আইবা, ঠিক আছে?
বার্গার খাও।
চুমিনও খাইবা, বার্গারও খাইবা। আচ্ছা, প্রতিদিন টাকা নিয়ে আইবা, ঠিক আছে? আয় হায় আয় হায়।
ফালাই দিব, যাইবা গা? আয় হায়, তুমি গেলে গা তাহলে হইব, তুমি এত বড় একটা কাস্টমার।
আচ্ছা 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 থাকো।
থাক, যাও না, যাও না। আচ্ছা বন্ধ করতেছি, যাও। এই যে বন্ধ করে দিলাম, যাও খাও তুমি, যাও বন্ধ করে দিস.
আচ্ছা এটা একটু খাও। আচ্ছা এটা খায় নাও, চুপ করে চুপ করে খায় নাও, খায় নাও।
তোমার নাম কি? বন্ধ করতে হইব?
আচ্ছা বন্ধ বন্ধ।
আগে নাম কইবা না? হ্যাঁ বন্ধ করবো? তোমার নাম কইবা না?
নাম করে দেন একটা।
হ্যাঁ না, আর মোবাইল তো বন্ধই আছে, তুমি নাম কও, কইবা না? নাম কইবাই না তুমি?
এই যে নাম করে আর একটা বার্গার খাও। নাম কও, নাম কও। চাউমিন খাও, চাউমিন। চাপ।
কি?
মাইরা মাইরা
মাহিদা, মাইদা, ময়দা, ময়দা যেটা ওটা রুটি বান, মাহিরা।
মাইরা মাইরা।
আরে বাবা, নামও তো অস্থির নাম। ঠিক আছে তাহলে খাও তুমি, হ্যাঁ খাও, প্রতিদিন কিন্তু আইবা, ঠিক আছে।